আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা বীরের জাতি। তথাকথিতভাবে সবাই বলেন যে বাঙালি বীরের জাতি, কিন্তু আমরা যুদ্ধ করে বাংলা ভাষা এনেছি, যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, কিন্তু সড়কে প্রতিদিন 64 জন করে অবাধ হত্যাকাণ্ডের শিকার। বছরে 25,000। স্বাধীনতা লাভ করেছি আজ 50 বছর। 50 বছরে গড়ে এ পর্যন্ত 12,50,000 লোক সড়কে অবাধ হত্যাকাণ্ডের শিকার। মাত্র একটি উদাহরণ কি দিতে পারবে কেউ যে কোনো ঘাতকের সাজা হয়েছে? নেই, এমন দৃষ্টান্ত বাংলাদেশে নেই। শুধুমাত্র এক চলচ্চিত্র পরিচালক ক্যাথরিন মাসুদ ওর ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু সড়ক ধর্মঘট শুরু হয়। তারা বলে যে না, আমাদেরকে হত্যার লাইসেন্স দিতে হবে। পরবর্তীতে সরকারের নমনীয়তার কারণে হরতাল প্রত্যাহারও হয়। হরতাল ধর্মঘটের কাছে এখন সবাই নত স্বীকার করে আছি। প্রতিদিনের খবরের কাগজগুলো খুলে দেখবেন, প্রতিটা সংবাদে লেখা আছে অমুক সড়কে 5 জন নিহত, অমুক সড়কে 3 জন, অমুক সড়কে 6 জন, অমুক সড়কে 3 জন। শেষ লাইন কি? ঘাতক চালককে গ্রেপ্তার করা যায়নি কিংবা ঘাতক চালক পলাতক। তারপর একে একে ঘটনা ঘটছে, অবাধ হত্যাকাণ্ড চলছে, কিন্তু ঘাতক ধরা নিষিদ্ধ, সাজাও নিষিদ্ধ। আচ্ছা, মানুষ যদি এখন নিজের জান বাঁচাতে তাদেরকে হত্যা শুরু করে, তখন আজ হয়নি আগামীতে হবে না এমন কিন্তু কথা নেই। এমন একদিন আসবে যখন মানুষ এসব ঘাতকদের ধরে চামড়া ছিলে সড়কে ফেলে রাখবে। সব কিছুর তো একটা সীমা আছে। আর তথাকথিত কিছু আতেল সমাজ নিজেদেরকে দাবি করেন নিরাপদ সড়কের আন্দোলন করবেন বলে। মাঝে মধ্যে দেখা যায় লিপস্টিক এনে রাস্তায় রং লাগাচ্ছেন, ফেসবুকে পোস্ট দিচ্ছেন, লাইভ করছেন। আরে তাদের অবস্থা দেখে মনে হয় যেন তারা উল্টিয়ে ফেলেছেন।
কক্সবাজারে একসাথে পাঁচ ভাই ট্রাক চাপায় মারা গেল। কোনো সংগঠন তীব্র নিন্দা জানিয়েছে? না। কেউ প্রতিবাদ করেছে? না। তো এইসব সংগঠন কি বছরের শেষে শুধুমাত্র কিছু মন গড়া পরিসংখ্যান দেওয়ার জন্যই? আপনারা দেখুন, 21শে মার্চ 2020 কক্সবাজারে ট্রাক চাপায় প্রাইভেট কারের 5 জন এই পর্যন্ত নিহত। মানিকগঞ্জ ট্রাকটি স্কুলের ভিতরে ঢুকে পড়ে এবং শিক্ষক এবং শিক্ষার্থী নিহত হয়। তারপর চালক পলাতক, চালককে খুঁজে পাওয়া যায়নি, খুঁজতেছেন ওনারা। শালার পুত্রের বাচ্চারা, তোরা কোথায় খুঁজছস? মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন হত্যাকাণ্ডের শিকার আজ থেকে 3 বছর হলো। পুলিশ বারবার বলছে ঘাতককে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ ঘাতক বীর দর্পে মহাখালী বাস টার্মিনালে ওই গাড়িটি চালাচ্ছে যে গাড়ি দিয়ে সে আদনান তাসিনকে হত্যা করেছিল। পুলিশ এসআই বলল যে আমি তো গ্রেপ্তার করতে পারি, কিন্তু করলে চাকরিটা যাবে। সড়কের হত্যা কি বৈধ হত্যাকাণ্ড?